খুশির খবর, দ্বিতীয় লন্ডন এই সিলেটে রেডি ফ্ল্যাট সহ জায়গার মালিক হন আপনে সুদমুক্ত কিস্তিতে। প্রিয় দর্শক, অর্ধেক দাম নগদ দিয়া সুদমুক্ত কিস্তিতে আপনে রেডি ফ্ল্যাটর মালিক অইতা পারবা। আমরা এই মুহূর্তে যে জায়গাত আছি, দ্বিতীয় লন্ডন সিলেটের সিলেট টু সুনামগঞ্জ রোডের আখালি সুরমা gate BGB camp সংলগ্ন মাউন্ট এডিরার পশ্চিম পাশে সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে সফাতুল্লাহ টাওয়ারে 11 তলা বিশিষ্ট এই টাওয়ার, যেখানে পার্কিংয়ের বিশেষ সুবিধা, অত্যাধুনিক একটা টাওয়ার, অউ টাওয়ারো আমরা আছি। যেই জায়গা তৈরি হওয়ার পরপরও বিক্রি শুরু হয়ে গেছে। ফ্ল্যাটগুলো একদিকে তৈরি হওয়ার, একদিকে বিক্রি শুরু। প্রতি তলায় ছয়টি ইউনিট আছে, ছয়টি ফ্ল্যাট আছে। একক মালিক, মালিকের নাম মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, আমরার পরিচিত মানুষ, সিলেটি মানুষ। আর যে বিষয় আপনারারে জানাইমু, সরাসরি মালিকর লগে যোগাযোগ করবা, কোনো ছয়ছাড় নাই। রেডি ফ্ল্যাট ভাই, একটু আমরা দেখি, সাফ কপালা দলিল পাইবা, জায়গা সহ ফ্ল্যাটর মালিক অইবা, খালি আইতা আর বসবাস করতা। ভাই, ভিতর দেখাও চাইন, ওখানো যদি কেউ পালং হারায়, ফার্নিচার হারায়, TV, fridge, AC, যেতা মন চায় হারাইতা পারবা। আমি সুবিধাগুলো আমি শুরুত জানাইমু। আর মালিক পক্ষের ভাইর সাথে আমরা কথা কওয়ার চেষ্টা করবো শুরুতে, যেহেতু আপনারা যাতে সাথে সাথে জানতা পারেন। যারা আমরার লগে আছইন, আমি আপনারারে জানাইমু যে সফাতুল্লাহ টাওয়ার 11 তলা বিশিষ্ট এই টাওয়ার, আন্ডারগ্রাউন্ড সহ এখানে 50টা ইউনিট আছে। আর নিচতলায় মার্কেট আছে। আপনে যে অন্য জায়গা তনে মার্কেট করা লাগবো তা নায়, নিচতলা তনে আপনে মার্কেট করি উপরে আইতা পারবা, নিচতলা তনে আনিও খাইতা পারবা। এই সুবিধাটা আছে। আরো একটা বিষয় আমি আপনারারে জানাইরাম যে বিশেষ সুবিধা, সিলেট টু সুনামগঞ্জ রোডের পাশে আপনে সফাতুল্লাহ টাওয়ার তনে লিফটে লামবা, দুইটা লিফট আছে, লিফটে লামবা আর গাড়িত উঠিয়া আপনে যেবায় যাইতা যাইতা, ই একটা বিষয়। আর আরো যারা আমরার লগে আছইন, আমি জানাইরাম গাড়ি পার্কিংয়ের বিশেষ সুবিধা, আপনে গাড়ি আনিয়া থইয়াও লিফটে উপরে উঠি যিবা। নির্বিচ্ছিন্ন বিদ্যুতের সেবা, এমনকি বিশুদ্ধ পানির সুবিধা আছে। বিদ্যুৎ গেলেগি কিন্তু নিজস্ব জেনারেটরের ব্যবস্থা আছে, গেটম্যান আছে, সিকিউরিটি, শক্ত সিকিউরিটি আছে, এটা কিন্তু আপনারা ফ্রিতে পাইরা। প্রতিটি ফ্ল্যাটে সর্বনিম্ন 1248 স্কোয়ার ফিট জায়গা থেকে 1705 স্কোয়ার ফিট জায়গা, আপনে জায়গার মালিক অইবা, সাফ কপালা দলিল পাইবা, আর রেডি ফ্ল্যাটও আইয়া বসবাস করবা। খালি জায়গা নায়, আপনে তৈরি করা ফ্ল্যাট পাইরা। দাম দ্বিতীয় লন্ডন এই সিলেট, এই সিলেটও নাই কিতা, দেখতা কিতা, চাইরা কিতা, আপনে খালি আমরারে জানাইতা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি মালিক তো?
আমি সফাতুল্লাহ টাওয়ারের মালিক।
কেউ যদি যোগাযোগ করেন সরাসরি মালিক?
সরাসরি, সরাসরি যোগাযোগ।
মানে আপনি আমরারে কিতা জানাইবা?
আমি জানাইরাম, আপনারা আমার প্রজেক্টটা দেখউক্কা আইয়া, আমার বিল্ডিংটা দেখইন আইয়া, 10 তলা বিশিষ্ট বিল্ডিং, ভালা লাগবো আপনারা দেখলে।
আন্ডারগ্রাউন্ড সহ?
আন্ডারগ্রাউন্ড সহ 11 তলা। গাড়ি পার্কিং আছে, প্রতি তলা ছয়টা করে ইউনিট আছে। আপনারা দেখইন, ভালা লাগবো। আর আমার হাত দিয়ে আমি নিজে কাজ করাইরাম। আর 5 বিক্রি অইছে দুইটা, আর আলোচনা আছে আরো। আর 6 বিকছে দুইটা, 7ও বিকছে দুইটা। কারণ আপনারা আইন, ভালা লাগবো, দেখইন। আপনার পাঁচ তলাত বিকি গেছে অলরেডি, পাঁচ তলা তারা বাস করের। একজন ডাক্তারে কিনছইন আর একজন লন্ডনিয়ে কিনছইন।
বেশি বিশেষ সুবিধা কিতা আছে আপনার?
বিশেষ সুবিধা আছে, আমার ইনো সাপ্লাইর পানি আছে, আমার নিজস্ব পানি আছে, আপনার জেনারেটর আছে, আপনার লিফট দুইটা আছে। আর বিশেষ সুবিধা হইলো আপনারা জায়গা সহ মালিকানা পাইবা, আর আমি একক মালিক।
ও যে কিস্তিতে সুদমুক্ত ব্যবস্থা,
হ্যাঁ, কিস্তিতে হইলো আপনার রেট ফিক্সড করিয়া যত টাকা আইব অর্ধেক দিয়ে আপনারা উঠি দিতে পারবা ফ্ল্যাটও, আর বাকিগুলো আলোচনা সাপেক্ষে কিস্তি আপনার 1 বছর হোক, 1.5 বছর হোক, 2 বছর।
প্রতিটা ফ্ল্যাটও কতটুকু জায়গা?
প্রতিটা ফ্ল্যাটও আপনি জায়গা পাইবা আপনারা 25 পয়েন্ট, 30 পয়েন্ট, পার্কিং নিলে আরো একটু একটু বাড়বো।
মানে আমরা যে কইছি 1248 থেকে 1705 স্কোয়ার ফিট জায়গা পাইরা, সাক্ষ্যবালা দলিল পাইবা, হাছা নি?
হাছা, 100% হাছা। আমার খাজনা আপডেট খাজনা সহ আছে, আপনারা অনলাইনে ঢুকিয়া দেখতা পারবা।
কোনো ভাইয়াইন্তে যদি অ্যাডভোকেট লইয়া, আইনজীবী লইয়া যাচাই বাছাই করিয়া কিনতা চাইন, কিনতা পারবা নি?
অখনকুর যুগো তো আসলে আইনজীবী লাগে না, অখনকুর যুগো তো অইলো নেটর যুগ। নেটো হামাইলে সার্চ দিলেও কার নামে জায়গাটা আছে বার অইতো।
যদি দেখতা চাইন তো
অসুবিধা না, অসুবিধা, এটা তো কোনো সমস্যা না। প্রতিটা ফ্ল্যাটও আছে আমার, 3 বেডও আছে, 2 বেডও আছে। আপনার 3 বেডও আইলো আপনার দুইটা মাস্টার বেড, একটা কমন বেড, তিনটা বাথরুম আছে। আপনার সব বালা ফিটিংস লাগাইছি, টাইলসও বালা লাগাইছি। আশা করি আপনারা দেখলে বালা লাগবো।
নিরাপত্তার বিষয়টা কতটুকু? সব আগে নিরাপত্তা দরকার।
নিরাপত্তা তো অইলো আপনার আসল জিনিস অইলো আপনার, আর ই এলাকা অইলো একটু
প্রশাসনিক এরিয়া।
বালা এরিয়া, আপনার বিজিবি ক্যাম্প। আপনারা আসলে সিলেটি মানুষ যারা, এরা ই এলাকা সম্বন্ধে বালা জানেন। কেনে নিরাপত্তার কোনো ঘাটতি নাই ই এলাকাত। আশা করা আমার ইচ্ছে আরো বালা নিরাপত্তা আমি দিব, সিসি ক্যামেরা আছে আওতামুক্ত। আর আমি অউ এলাকার ছেলে, আমার বাড়ি টুকুর বাজার, আর বিল্ডিংটা পড়ছে আখালি, এটা অইলো আমার নানা বাড়ির এরিয়া। আমার দাদার নাম অইলো হাজি শফাতুল্লাহ, আমার নানার নাম অইলো হাজি শফাতুল্লাহ।
তো শফাতুল্লাহ টাওয়ারর মালিক আপনে, আর আমরার সিলেটি ভাইয়াইন্তরে কিতা কইরা লই দিতা?
জি অয়, আপনারা আউক্কা দেখউক্কা আইয়া, দেখিয়া বালা লাগবো, বালা লাগলে তো লইতে অইবো অবশ্যই।
আপনার লাগি এখন ফ্ল্যাট রাখছইন নি না সব বেশি?
আমি নয়তলাত থাকমু, আমি নয়তলাত থাকমু, আমি নিজে নয়তলাত থাকমু। যেটা লাগাইরাম সম্পূর্ণ আমার আত দি লাগাইরাম, কোনো সাব কন্ট্রাক্ট নাই। আপনার দরজা আমি আপনার বানাইয়া লাগাইরাম, চৌকাঠ দিছি আপনার, লোহা কাঠর চৌকাঠ দিছি, টাইলস দিছি আপনার চারু টাইলস দিছি, আর রং ব্যবহার করছি বার্জার, বুঝছইন নি? আশা কররাম আপনারা বালা লাগবো। দাম এটা আলোচনা সাপেক্ষে দেখবা আগে, আমি দাম কইরাম না, অউ কারণে আমি নিজে একক মালিক হিসাবে আমি যে কোনো সিদ্ধান্ত যে কোনো সময় নিতাম পারমু। আলোচনা সাপেক্ষে যদি আপনারা পছন্দ লাগে, বইযিমু টেবুল টেবুল বইয়া দাম দর ঠিক অই যিবো, আলহামদুলিল্লাহ, উঠি যিবো।
বারবারই একই প্রশ্ন, প্রাইস কত, প্রাইস কত? অর্থাৎ
প্রাইসটা আমি চাইরাম না আপনারারে কইতাম, আপনারারে দেখতাম চাইরাম আইতা, আমার অফিসো ভিজিট করতা, খাইয়া যাইতা, ফ্ল্যাটটা দেখতা, নউক্কা না নউক্কা এটা বড় কথা না, মন্তব্য করিয়া যাইতা। আমার ব্যাপারও যে কইরাম আমি 50% দিতে অইবো, আউটার মাঝে যদি আলোচনা সাপেক্ষে আপনার আমার কথাবার্তা বালা লাগে, তে একটু 19-20 অইবো অবশ্যই। আলোচনা সাপেক্ষে।
সুবিধা।
সুবিধা আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ।
শফাতুল্লাহ টাওয়ার সম্পর্কে কিতা জানইন? অর্ধেক দাম দিয়া কিস্তিতে কিনা যায়, এটা সত্য না কোনো ধরনের?
জি জি, আমরা আসলে দুই বন্ধু, আমরা এক বছর আগেও মূলত বুকিং দিছিলাম। এটা বুকিং দেওয়ার পরে পরবর্তীতে আমরা নিজেরা সাততলাত নিজেরা মতো সেট আপ দিয়ে আমরা বানাইয়া নিছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা সব কিছু বুঝিয়ে পাইছি সুন্দরবাবু, সব ধরনের মালামাল খুব ভালোভাবে দিছে।
ফ্ল্যাট আপনারা কটা কিনছেন, মানে ইউনিট?
আমরা দুই ইউনিট, দুই বন্ধু মিলে দুই ইউনিট কিনছি, আমরা নিজেরা কনসাইজ করিয়া নিছি সাততলাত। আমার নাম রাশিদুল কবির খোকন, পড়ালেখা শাহজালাল ভার্সিটি থেকেই, এরপর আছি একটা কোম্পানির এমডি হিসেবে আছি।
আচ্ছা, মাশাআল্লাহ। আর আপনার বন্ধু?
আমার বন্ধু জালালাবাদ ক্যান্টনমেন্টের টিচার, এও শাহজালাল ভার্সিটি থেকে পড়াশোনা।
জালালাবাদ ক্যান্টনমেন্টের টিচার, মাশাআল্লাহ। তাহলে সফাতুল্লাহ টাওয়ারের মালিক আব্দুল্লাহ ভাই, ওনার লেনদেন, সফাতুল্লাহ টাওয়ার সম্পর্কে আমাদের সঠিক তথ্য দিবেন। আমরা জানাতে চাই প্রবাসী ভাইদের দেশে।
না, আলহামদুলিল্লাহ, আমরা তানার কথাবার্তা খুব পরিষ্কার, যেটা সব দিক মিলাইয়া যেটা শুরুতে যে কথাবার্তা থাকে, ওইটাও সব সময় বজায় রাখার চেষ্টা করে। যে ধরনের মালামাল দেওয়ার ক্ষেত্রে বা লেনদেনের ক্ষেত্রে আমরা আসলে 50% দিয়েও মূলত অলরেডি ফ্ল্যাট উঠে গেছে।
অর্ধেক দাম নগদ দিয়া বাকি অর্ধেক কিস্তিতে।
হ্যাঁ জি, বাকি অর্ধেক কিস্তিতে।
সুদ নেওয়া হয়নি, অতিরিক্ত নেওয়া হয়নি?
না না, কোনো এক্সট্রা কোনো ধরনের সুদ বা এক্সট্রা কোনো ধরনের পেমেন্ট, কোনো ধরনের কোনো চার্জ, এক্সট্রা চার্জ এটা দেওয়া হয় না। নর্মালি যেটা সার্ভিস চার্জ, ওইটা তো আর তানার আন্ডারে নাই, এটা হলো আমরা নিজের আন্ডারে।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ভালা আছইন নি?
জি, ভালা।
বাড়ি কোন জায়গা?
বাড়ি অইলো আঙ্গাজুর লামাপাড়া, শালুটুকির এরিয়া।
আর ফ্ল্যাট কোন জায়গাত কিনছইন?
ফ্ল্যাট তো কিনছি আখালিত, সফাতুল্লাহ টাওয়ার আখালি।
কতলা?
সুরমা গেট, ছয়তলা।
কিতা কিতা আছে আপনার ফ্ল্যাটো? রুম কয়টা? Bedroom, dining, drawing?
Bedroom অইলো তিনটা, ডাইনিং একটা, ড্রয়িং একটা, পাককুটা একটা, বেলকনি দুইটা।
বাথরুম?
বাথরুম দুইটা।
কতদিন অইছে কিনছইন?
3 মাস অইযিবো, 3 মাস।
3 মাস অইবো। কোনো থাকরা নি? কোনো সমস্যার সম্মুখীন অইছইন নি?
না, কোনো সমস্যা নাই, ভালা আছে।
পানি পাওয়া যায়নি?
এই পানি উনি সবটা ভালা, ক্লিয়ার আছে।
আর সিকিউরিটির ব্যাপারটা, নিরাপত্তা আছে নি?
নিরাপত্তাও আছে, সিকিউরিটি আছে।
গাড়ি মিলে নি?
গাড়ি অ্যাভেলেবেল মিলে, গাড়ি মিলতো না কেনে?
কান্দাত মেডিকেল, কান্দাত ভার্সিটি,
ভার্সিটি, সবটা।
সবটা আছে।
সবটা আছে, ভালা আছে।
আমার নাম অইলো শাহিদ খান সিরাজ। আমি লন্ডন প্রবাসী, কিন্তু আমি দুইটা নাগরিকত্ব বহন করি, বাংলাদেশর নাগরিকত্ব বহন করি, ব্রিটিশ নাগরিকত্ব বহন করি। আর আমার দেশের বাড়ি বিশ্বনাথ, দেওকলস ইউনিয়ন।
কোন জায়গাতে ইউনিট কিনছেন?
যে আমি ইউনিট কিনছি সাফাতুল্লাহ টাওয়ারও। হ্যাঁ, এখানেও দেখলাম যে আমার এই পরিবেশটা খুবই ভালো, আমার লন্ডনের পরিবেশ। হ্যাঁ, কারণ লন্ডনের পরিবেশ অইলো আমি যদি আমার বন্ধুর বাসাত যাইতে হয়, তখন আমি ফোন করমু যে, "বন্ধু, বাসাত আছো নি? আমি আইরাম, তোমার লগে দেখা করতাম।" অথবা আমার বন্ধু কইবা, "খান সাহেব, আপনি বাসাত আছইন নি? আমি আইরাম, আপনার লগে দেখা করতাম।" তখন আমি যদি অনুমতি দেই, তখন আমার ফ্রেন্ড বন্ধু আয় এবং আমার ছেলে মেয়েও আয়। হ্যাঁ, আমার লন্ডন অনুমতি না দিলে কেউ করে বাসাত যায় না।
অনুমতি না দিলে? আর
শফাতুল্লাহ টাওয়ার এক্স্যাক্টলি ওলা 24 আওয়ার সিকিউরিটি আছে। আমরা যারা কেয়ারটেকার কই আর কি।
কয়তলা ইউনিট কিনছেন আপনি?
আমি পাঁচতলাত করছি, পাঁচতলাত লইছি।
আপনি তো কিনছেন, কোনো অভিযোগ আছে নি একটু জানাইবা।
আমার তো জানা মতে তো আমার 3.5 মাস হয়ে গেছে, কোনো অভিযোগ নাই। হ্যাঁ, এবং বেটা একজন সরল মানুষ। হ্যাঁ, তার নাম হইল আবদুল্লাহ, মোহাম্মদ আবদুল্লাহ। যেই হোক চিনইন, হয়তো কমি বেশিও করা যাইব। হ্যাঁ, উনি একজন মনে করে যে আমার একটা বাসা করতাম, আমার খুব ইচ্ছা, খুব শখ। হ্যাঁ, অর্ধেক না দিয়েও যদি কিছু কম দেন, আর যে আমি আরও মাসে মাসে একটু ফুরাইয়া দিলাইমু, তাও বেটায় মানবা। আর বেটার মনটা হইল অনেক বড়।
কেউ কিনলে কিতা হইব কওছেন?
খুবই ভালো হইব, লাভবান হইবা। হ্যাঁ, খুবই ভালো হইব, লাভবান হইবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালা আছইন নি?
জি, আলহামদুলিল্লাহ, ভালা আছি।
ভাই, নাম কিতা?
আমার নাম নাজমুল ইসলাম, বাড়ি সুনামগঞ্জ। আর এখানে আসলে ফ্ল্যাট লইছি আমরা ছয়তলাত। আর লোকেশনটা যদি কই আপনারে, এটা ঠিক বিজিবি ক্যাম্পের অপোজিটে, সুরমা গেট, আখালি, শফাতুল্লাহ টাওয়ার।
কিতা কিতা সুবিধা আছে?
আর সুবিধার কথা যদি কই আপনারে, একজন মানুষর মৌলিক যে সুবিধাগুলা, সব সুবিধা আপনি বিল্ডিংয়ের ভিতরে যেগুলা দরকার, মানে বাড়ির ভিতরে যে সুবিধাগুলা থাকা দরকার হয় একজন মালিক হিসাবে, সবগুলোও আছে। ইভেন বাইরে যে সুবিধাগুলা দরকার, যেমন আপনার চিকিৎসা, শিক্ষা, আপনার নিরাপত্তা যদি কইন, এবং খাদ্য যে বিষয়টা, সবগুলো এখানে আছে। যেমন আপনি বারাইয়া গেলেও, থুড়া দূরে গেলেও আপনি মাউন্ট এডোরা হসপিটাল যেটা আখালি, এটা পাইলিবা। সেকেন্ড যে সুবিধাটা অইলো গিয়া আপনার খাদ্য, এটা আপনি বাজারও চাইলে, আপনি যদি চাইন, আপনি ফাড়াতেও করতা পারবা। সুরমা আবাসিক এলাকাত একটা বাজার আছে আপনার মসজিদর লাগা, কিন্তু আপনি চাইলেও বাজার করতা পাররা। আর থার্ড যে সুবিধা, নিরাপত্তা, আপনি অলওয়েজ আপনি যে বিজিবি ক্যাম্প, যে প্রশাসনিক এরিয়া, আর এখানে সবসময় নিরাপত্তা থাকে। আর
কয়টা ইউনিট আপনারা কিনছেন?
জি, আমরা ছয়তলাত একটা ইউনিটই কিনছি, ডি ইউনিট, যেটা আপনার পিছনে একটু ক্যামেরা ঘুরে দেখাই লিবা। জি, জি, একটা। জি, তিনটা বেডরুম আর একটা ড্রয়িং রুম, আর একটা ডাইনিং রুম, একটা কিচেন, দুইটা বাথরুম, দুইটা বেলকনি আছে।
এটা কে কিনছে?
এটা আসলে আমার ভাইয়ে কিনছইন, তাইন ফ্রান্স থাকইন, প্যারিস।
ভালা আছো?
জি, ভালা আছে।
ভাই, বাড়ি কোন জায়গা?
আমাদের বাড়ি বিশ্বনাথে।
বিশ্বনাথ। ইনো ফ্ল্যাট কিনছো নি না ভাড়া থাকো?
কিনছি ভাই।
কয়টা ফ্ল্যাট কিনছো?
এক ইউনিট কিনছি।
ইনো যে এক ইউনিট কিনছো, ইনো যে সুবিধাটা যে অর্ধেক দাম দিয়া কিস্তিতে কিনা যায়, সুদমুক্ত কিস্তি, এটা হাছা নি? তোমরা তো কিনছো।
জি, এটা ঠিক আছে, হাছা। ফার্স্টে অর্ধেক দাম দিলে পরবর্তীতে আপনি 2 বছরের ভিতরে কিস্তি দিয়ে দিয়ে জো করতা পারবা।
কিন্তু সুখে আছো নি, কোনো সমস্যা নেই?
জি, কোনো সমস্যা নাই। এই ফ্ল্যাটটা কিনছে আমার দুলাভাই আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন নি?
জি অয়, ভালা আছি।
আমরা কোন জায়গাত আছি?
আপনে আছইন সুরমা গেট, সফাতুল্লাহ টাওয়ার।
কতলাত আছি?
সাততলাত।
জি, এটা কেউ লইছে নি নাকি কাজ যে চলে?
জি অয়, জি অয়।
কে লইছে?
বিশ্বনাথর মাজন।
তাইন দেশি না বিদেশি?
তান ব্যবসা আছে, ব্যবসায়ী। আমরা ডেকোরর কাম কররাম, ডেকোরেশন।
কিতা কিতা করবা, কতদিন লাগতে পারে?
আমরা প্রায় শেষউ, মনে করো 2-3 দিন যাইব আরো।
মানে, কিতা কিতা কাজ করবা?
আমি কাজ কররাম টিভির একটা কাজ কররাম, ক্যাবিনেটর কাজ কররাম, কিচেনর কাজ কররাম।
তো দর্শক, বিদায় নেওয়ার পালা। সব অনেক সময় কথা বলি, বিভিন্ন জায়গা থেকে তুলে ধরি। আজকে তুলে ধরেছি সিলেটের সিলেট টু সুনামগঞ্জ রোডের একেবারে পাশে খালি সুরমা গেট সংলগ্ন সফাতুল্লাহ টাওয়ার, 11 তলা বিশিষ্ট এই টাওয়ারের একক মালিক মোহাম্মদ আব্দুল্লাহ ভাই। আমরা আজকে দেখাতাইছি, আপনারারে দেখানিত আইছি। তো সব মিলিয়ে আপনারারে আমি ধন্যবাদ জানাইরাম। আপনারা এই জায়গাতনে আপনারা ফ্ল্যাট কিনিয়া শুধু যে ফ্ল্যাটর মালিক অইবা তা নায়, আপনি জাগার মালিক অইরা, ফ্ল্যাটর মালিক অইরা, দ্বিতীয় লন্ডন সিলেট আপনে পরিবার লইয়া থাকরা। যদি আপনে বিদেশো যাইন গিয়া, আপনারা কিন্তু সেফলি ভাবে আপনার পরিবারের আত্মীয় স্বজন এই জায়গাত রাখিয়া যাইতা পারবা। সিসি ক্যামেরা, প্রশাসনিক area, gateman, security, lift আছে, ডাইরেক্ট উঠি কিতা, কারেন্ট গেলে কি জেনারেটর চলবো, কওছাইন আর গরম লাগবো নি। তো যারা আমরার লগে আছইন, প্রত্যেকরে ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করি বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।